ঐতিহাসিক মালদার রামকেলি ধাম। মহাপ্রভু চৈতন্যদেবের আগমন উপলক্ষে প্রতি বছর গৌড়ের এই রামকেলি ধামে মেলা অনুষ্ঠিত হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষ এই মেলায় আসেন। এবারে সেই রামকেলি ধামেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ব্যয়ে একাধিক সৌন্দর্যায়নের কাজে শিলান্যাস হলো। রামকেলি ধামে অবস্থিত মদনমোহন মন্দিরে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডতে স্নানাঘাট, পেপার ব্লক করা রাস্তা সহ একাধিক কাজে শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এখানে উত্তরবঙ্গ দপ্তরের সহযোগিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি, it was a long pending demand, আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর পুরো ওভারঅল রিপেয়ার অ্যান্ড এলিভেশন সেটা টেক আপ করা হয়েছে। আজকে শিলান্যাস হয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই এই কাজটা ভালো করে কমপ্লিট করা হবে।
হ্যাঁ, ম্যাডামের সাথে তো অনেক ইয়ে হলো যে ম্যাডাম রামকেলির দিকে একটু নজর দিন, এই প্রাচীন ইতিহাস। এখানে যতগুলো বিগ্রহ ম্যাডাম, মূর্তিটা মন্দিরের পিছনে একটা দেয়াল ভেঙে পড়েছিল। এই দেয়ালগুলো সব ছোট ছোট ইটের দেয়াল, ওই বাইরে নকশা কারুকার্য দেখে মনে হয় যে নতুন মন্দির হয়তো।
এটা পড়বেন, সবাইকে পড়াবেন, মুখ্যমন্ত্রী দিয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা আমাদের অনারেবল সিএম শান্তির বার্তা সবাইকে পাঠাচ্ছে, বার্তা আপনাকেও দিলাম।
আচ্ছা।
তার মধ্যে হয়ে যাবে তো? হয়ে যাবে। তখনই ইনগ্রেশন হলে ভালো হয়।